Hub motor সেটের মজাটা আপনাদেরকে বলি। সো ধরেন আমি ধরে নিলাম আপনি একদম তিরিশ দিনই এটা ব্যবহার করবেন, আপনার অ্যাভারেজে সাড়ে পাঁচ থেকে ছয় টাকার মতো পড়বে হচ্ছে চার্জ করতে। তার মানে আপনি মাসে দেড়শো থেকে দুশো টাকায় চার্জিংয়ের যে টাকাটা লাগতেছে সাইকেলের ব্যাটারিটা চার্জ করতে, সো আপনি দুইশো টাকায় আপনি মাসে তিরিশ দিন বের হচ্ছেন চল্লিশ কিলোমিটার করে। মানে আপনি চিন্তা করতে পারেন কী পরিমাণ রাইড করতে পারবেন। সো আপনার লাইফটা ইজি হয়ে যাবে। সো আপনার প্যাডেল করতে হবে না। আপনি যদি খুব হেভি কমিউটার হন, সাইকেল প্রত্যেক দিন রাইড করেন এবং প্রয়োজনের জন্য করেন, সেটা আপনি স্কুল হতে পারে, কলেজ হতে পারে, আপনি চাকরির কারণে হতে পারে, অনেকেই সাইকেলে কমিউট করেন। সো ইন্ডিপেন্ডেন্ট একটা রাইড চাচ্ছেন, সো আপনি একটা রিলায়েবল সেট হিসাবে ইয়াগো ব্র্যান্ডের এই সেটটা ইউজ করতে পারেন। এবং এই সেটে আমরা টপ স্পিড পাইছি আঠাশ থেকে উনত্রিশ পর্যন্ত। এটা রিম সাইজ অনুযায়ী চেঞ্জ হয়। এক বছরের ওয়ারেন্টি আছে রিপ্লেসমেন্ট। সো আপনার কোনো সমস্যা হলে আপনি আসবেন, এসে চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। সো আপনার ওয়ারেন্টি সাপোর্ট আছে। আফটার সেলসের ক্ষেত্রে আপনার ওয়ারেন্টি পিরিয়ডের পরে যে কোনো পার্টস লাগলেও আমাদের কাছে পাবেন, যেহেতু আমরা ফ্যাক্টরি থেকে ইম্পোর্ট করি, সো আমাদের পার্টস নিয়ে কোনো ঝামেলা নেই। যেটা আগে সবার কমপ্লেন ছিল, বিভিন্ন জায়গায় ইনস্টল করতে গেলে বিভিন্ন রকম ভোগান্তি হতো, তো এখন তো আমরা অফিসেই এটা ইনস্টল করে দিচ্ছি। সো আমাদের কাছে সাইকেল নিয়ে আসলে আমরা ইনস্টলেশন সহ আপনাকে পুরো জিনিসটা কমপ্লিট করে দিতে পারবো। সো আপনার এডিশনাল কোনো ঝামেলা নেই, এক জায়গায় এসে পুরো কাজটা হয়ে যাবে।